দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কৃষি ও কৃষকের বিভিন্ন সফলতার গল্প তুলে ধরার পাশাপাশি আমরা কৃষি চাষ বিষয়ক বিভিন্ন ধরনের প্রতিবেদন তুলে ধরে থাকি।
প্রতিবারের ন্যায় এবার আমরা জানব থাই মিষ্টি কামড়ার চাষ পদ্ধতি সম্পর্কে। প্রথমে একটি অরিজিনাল থাই মিষ্টি কামরাঙ্গা কলমের চারা সংগ্রহ করতে হবে। চারাটি অবশ্যই কলমের হতে হবে, অন্যথায় টবে বীজের চারায় ফল পাওয়া এত সহজ হবে না। বেলে মাটি ছাড়া যে কোনো মাটিতে কামরাঙ্গার চাষ করা যায়। ছাদে কামরাঙ্গার চারা লাগানোর জন্য বিশ ইঞ্চি কালার ড্রাম বা টব সংগ্রহ করতে হবে। ড্রামের তলায় তিন থেকে পাঁচটি ছিদ্র করে নিতে হবে, যাতে গাছের গোড়ায় পানি জমে না থাকে। টব বা ড্রামের তলার ছিদ্রগুলো ইটের ছোট ছোট টুকরো দিয়ে বন্ধ করে দিতে হবে। এবার দুই ভাগ বেলে দোআঁশ মাটি, এক ভাগ গোবর, চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম টিএসপি সার, চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম পটাশ সার একত্রে মিশিয়ে ড্রাম বা টব ভরে পানিতে ভিজিয়ে রেখে দিতে হবে দশ থেকে বারো দিন। অতঃপর মাটি কিছুটা খুঁড়ে আবার চার থেকে পাঁচ দিন এভাবেই রেখে দিতে হবে। যখন মাটি ঝুরঝুরে হবে তখন একটি সবল সুস্থ কলমের চারা উক্ত টবে রোপণ করতে হবে। সেই সাথে গাছের গোড়ায় মাটি কিছুটা উঁচু করে দিতে হবে এবং মাটি হাত দিয়ে চেপে চেপে দিতে হবে। তিন ভাগের দুই ভাগ মাটি এবং এক ভাগ পচা গোবর সার, একশো গ্রাম টিএসপি, একশো গ্রাম পটাশ, দুশো গ্রাম হাড়ের গুঁড়া, পঞ্চাশ গ্রাম সরিষার খৈল একত্রে মিশিয়ে পানিতে ভিজিয়ে প্রয়োগ করতে হবে। চারা লাগানোর পর প্রথম দিকে একটু অল্প পরিমাণে পানি দিতে হবে। গাছ আস্তে আস্তে বড় হলে পানির পরিমাণ বাড়াতে হবে। বিশেষ করে গ্রীষ্মকালে ছাদের গাছে অনেক বেশি পানি দিতে হয়। গাছ লাগানোর চার থেকে পাঁচ মাস পর থেকে নিয়মিত পঁচিশ থেকে তিরিশ দিন অন্তর অন্তর সরিষার খৈল পচা পানি প্রয়োগ করতে হবে। সরিষার খৈল দশ দিন পানিতে ভিজিয়ে রাখতে হবে। তারপর সেই পচা খৈলের পানি পাতলা করে গাছের গোড়ায় দিতে হবে। এক বছর পর টবের আংশিক মাটি পরিবর্তন করে দিতে হবে। দুই ইঞ্চি প্রস্থে এবং ছয় ইঞ্চি গভীরে শিকড় সহ মাটি ফেলে নতুন সার মিশ্রিত মাটি দিয়ে তা ভরে দিতে হবে। গাছের মরা ডাল কেটে দিতে হবে। অধিক ফলন পেতে হলে প্রতি বছর একবার ডালগুলি কেটে গাছকে ছোট রাখতে হবে। দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর টবের মাটি কিছুটা খুশিয়ে দিতে হবে। কামরাঙ্গা একটি অপ্রচলিত ফল হলেও বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে এই ফলটির ব্যাপক চাষাবাদ শুরু হয়েছে। তো দর্শক বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে।